থেকে মাত্র আসলাম দুশো টাকা থেকে শুরু করে আড়াইশো টাকায় রেগুলার বাচ্চা সাইজের কিছু দেখাবো এগুলো থাকবে দুশো টাকা থেকে বছর হচ্ছে রেগুলার সাইজ থেকে চুয়াল্লিশ পড়তে পারবেন ঠিক আছে তো এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট এটা প্যান্টটা প্রাইস থাকবে মাত্র দুশো টাকা এগুলো কিন্তু আট থেকে বারো বছর পর্যন্ত মেয়েদের পড়তে পারবেন ঠিক আছে দুশো টাকা এটা হচ্ছে পায়জামা মাত্র দুশো টাকা সেট ঠিক আছে যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশ হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে এটা একটা কালার এটার ভিতর এটা একটা কালার থাকবে এটাও থাকবে সেম প্রাইস দুশো টাকা এটার ভিতরটা হোয়াইট লাভ প্রিন্টের ভিতরে পাবেন খুব সুন্দর কালার প্রিন্ট ঠিক আছে এটা একটা কালার এটাও থাকবে দুশো টাকা মাত্র বাচ্চাদের খুব সুন্দর সুন্দর অনেকগুলো প্রিন্ট আছে আচ্ছা এখন দেখাবো সব রেগুলার সাইজ এগুলো হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বড় সাইজ করতে পারবে এটা একটা এটা হচ্ছে পাজামা প্রাইস থাকবে দুশো আচ্ছা এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ করে এগুলো ডিসকস ভিতরে পাবেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ একটা অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা একটা কালার থাকবে এটা দেখেন ফ্রেন্ডস এটা একটা কালার এটাও থাকবে দুশো টাকা আচ্ছা আরও অনেক কালার আসছে প্রিন্ট আসছে দুশো এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা একদম ধামাকা অফার প্রাইস প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটাও সেম দুশো পঞ্চাশ টাকা আচ্ছা ভিওয়ার্স এটা দেখেন এটা একটা প্রিন্ট থাকবে দুশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা ফ্লোরাল প্রিন্ট দুশো পঞ্চাশ এটা হ্যালো হ্যালোকিটির ভিতরে পাবেন দুশো পঞ্চাশ টাকা এটা একটা কালার থাকবে এটাও দুশো পঞ্চাশ আচ্ছা এটার ভিতর এটা একটা কালার সেম প্রাইস দুশো পঞ্চাশ একদম লুটপাট অফার ঠিক আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ইমো চর্চা পাশে সারা বাংলাদেশ হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা হচ্ছে হ্যালো কিটির খুব দারুণ একটা প্রিন্ট কিন্তু ওকে এটার ভিতর এটা একটা প্রিন্ট থাকবে দুইশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা দেখেন এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার প্রিন্টের ভিতরে পাবেন কালারটা এত সুন্দর এটা কটন তাই না প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ আচ্ছা এগুলো কিন্তু গরমে সুপার কমফোর্টেবল ঠিক আছে ২৫০ পঞ্চাশে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু বড় সাইজও আছে ঠিক আছে মামে ম্যাচিং করে নিতে পারবেন এটা এটা একটা ডিজাইন এগুলো কিন্তু ডিসকসের ভিতরে থ্রি প্রিন্ট করা এটা একটা কালার থাকবে ২৫০ টাকার একদম ধামাকা অফার প্রাইস প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে ওকে এটা একটা কালার এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ একদম কালারফুল কিন্তু সবগুলো গেঞ্জে সেট এত সুন্দর সুন্দর আসছে যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে এটা স্টেপের ভিতরে তাই না এটাও আচ্ছা প্রাইস থাকবে 250 করে এটাও সেম পায়জামা পাবেন আপনি ওকে এটা হচ্ছে এটা পায়জামাটার প্রাইস থাকবে সেম এখন যা দেখাবো সবগুলো কামিজ প্যাটার্নে থাকবে এটা একটা কালার এগুলো কিন্তু কামিজ প্যাটার্নে গেঞ্জি পাবেন ঠিক আছে 250 করে পাচ্ছেন তো কামিজের ভিতরে অনেকগুলো ডিজাইন কিন্তু अवेलेबल আছে আপনারা চাইলে তিন সেট নিয়ে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এটা হচ্ছে স্টেপের ভিতরে আর কামিজের সবগুলো গেঞ্জি কিন্তু স্টেপের মধ্যে থাকবে তাই না এটা একটা কালার এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন মিস করলেই লস ঠিক আছে এটার ভিতর এটা একটা কালার থাকবে ওকে এটার ভিতর এটা একটা কালার প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস যে কোনো তিন সেট নিলেই হোলসেল এটা একটা কালার আর এটা দুশো পঞ্চাশের লাস্ট অন হচ্ছে এই ডিজাইনটা ওকে এর পর শব্দ খাব ড্রাম সাইজ আচ্ছা এর পর শব্দ খাব ড্রাম সাইজের গ্যানসেট যারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে এটা হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা ওকে কালার আছে এটা দেখেন ফার্স্ট এটা একটা কালার এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন ঠিক আছে আর এগুলোর বডি হচ্ছে 50 52 প্লাস বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন এগুলো ফুল স্টিচ যত হেলদি আপুড়ে আছে না এই গেঞ্জি টুপিজগুলো কিন্তু নিতে পারেন তিনশো টাকা এটা একটা কালার থাকবে এটাও তিনশো এটা একটা কালার মাত্র তিনশো টাকা স্যাম প্রাইস তিনশো টাকা তিনশো টাকার ধামাকা অফার প্রাইস এটা ব্ল্যাকের ভিতরে আছে এটার ভিতর এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে তিনশো টাকা ও আচ্ছা আরও কিছু প্রিন্ট দেখাবো তিনশো টাকায় প্রচুর প্রিন্ট আসছে ঠিক আছে এটার ভিতর এটা একটা প্রিন্ট এটা একটা প্রিন্ট থাকবে ব্ল্যাক এর ভিতরে 300 টাকা 50 52 প্লাস বডি পর্যন্ত কিন্তু আপনারা পড়তে পারবেন দুইটা আসলে দিয়ে দিই আচ্ছা এটা একটা কালার এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে অরেঞ্জ কম্বিনেশন এগুলো সব ডিসকস এর মধ্যে তাই না যেহেতু হেলদি আপুদের জন্য এগুলো সব স্টিচ বডির মধ্যে দিচ্ছে যেহেতু পঞ্চাশ বান্ন প্লাস পর্যন্ত কিন্তু পড়তে পারবেন ঠিক আছে এটা হচ্ছে হ্যালো কিটি প্রিন্টটা খুব সুন্দর এটার ভিতর মা মেয়ে ম্যাচিং সেট পাচ্ছেন মা মেয়ে না ম্যাচিং পেয়ে যাবেন এটা হচ্ছে লাস্ট ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন রাজিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ